এখানে বাজেট হয়েছে, এটার জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু চোরেরা এই টাকাগুলো খেয়ে ফেলেছে। কথা ঠিক কিনা ভাইরা আমার? এই চোর মুক্ত যদি বেলকুচি করতে চান তাহলে হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই। প্রিয় ভাইরা আমার, এই বেলকুচি সব সময়ের জন্য অবহেলিত। এই সিরাজগঞ্জ ৫ যদি ময়মনসিংহে, গাজীপুরে যদি ইন্ডাস্ট্রিয়াল গ্যাস যেতে পারে, তাহলে বেলকুচিতে কেন ইন্ডাস্ট্রিয়াল গ্যাস এই ৭১ থেকে ২৪, এই ৫৪ বছরে আসে নাই? সাবেক যারা নেতা নেত্রী রয়েছেন তাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তাদের কেন ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, এই বেলকুচি প্রত্যেকটা মৌসুমে ভাঙনের শিকার হয়। আপনার যমুনা সেতু থেকে শুরু করে ইনাতপুর পর্যন্ত প্রত্যেকবার বন্যার সময় ভাঙনের শিকার হয়। কিন্তু এই যমুনা সেতু থেকে ইনাতপুর পর্যন্ত টেকসই বাঁধ ৭১ থেকে ২৫, অর্থাৎ ৫৪ বছরে সাবেক যারা এখানকার পার্লামেন্ট সদস্য ছিল তারা করে যেতে পারে নাই। তাদের কেন ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, শুধু এটাই না, আমাদের এই বেলকুচি এবং চৌহালিটা একটা সম্ভাবনাময় এলাকা। এখানে আমাদের সীমানার সাথেই রয়েছে নদী, যেখান থেকে যদি ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা যায় তাহলে বর্জ্যটা সামান্য সিস্টেম করলে আমরা এখানে ভালো একটা ব্যবস্থাপনা করতে পারবো। আমাদের এলাকাটা হলো কৃষি প্রবণ এলাকা, আমাদের এলাকা তাঁত শিল্প এলাকা। আমাদের সরকার যদি এখানে ভালো দৃষ্টি দেয় তাহলে এই এলাকাটা অনেক উন্নয়ন করা সম্ভব। কিন্তু সাবেক যারা নেতা নেত্রী ছিল এরা প্রতি বছরই রমজানের আগে, রমজানের পরে, ঈদের আগে আর ঈদের পরে ত্রাণের প্যাকেট আপনাদের দিত, কিন্তু উন্নয়ন বেলকুচিতে দিত না। কথা কেন ভাই আমার? আপনারা ত্রাণ চান নাকি বেলকুচির উন্নয়ন চান? মুখ খুলে বলতে হবে, আপনারা ত্রাণ চান না বেলকুচির উন্নয়ন চান? বেলকুচির যদি উন্নয়ন চান তাহলে হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই। প্রিয় ভাইয়ের আমার, কারণ ৭১ থেকে ২৪ পর্যন্ত বাংলাদেশে বিদ্যমান যে যারা রাজনৈতিক দল আছে, যারা বড় দল বড় দল বলেন, সবাই শাসন করেছে, কিন্তু কেউ এখানকার উন্নয়নের জন্য কথা বলে নাই। আপনারা ভালো করেই জানেন, আমাদের এই বেলকুচিতে নির্বাচনের আগে এমপিরা তাদের বাড়ি ভিটে বিক্রি করেছে, জমি বিক্রি করেছে, জমি বিক্রি করে নির্বাচন করে, নির্বাচনের পরে ঢাকা শহরে তাদের গার্মেন্টস হয়েছে। তাহলে আমার বক্তব্য হলো যে নির্বাচন কি এমন দুধালা, আমাদের গ্রাম্য ভাষায় দুধালা গাই, যেটা টিপলে এখানে দুধই বের হয়। তাহলে বোঝা যাচ্ছে যে তারা প্রতিনিয়ত এখানে দুর্নীতি করে তাদের নিজের আত্মীয় স্বজন এবং নিজের পেটকে ভারী করেছে। কথা কেন ভাই আমার? আপনারা যদি বেলকুচির উন্নয়ন চান, বেলকুচি মানুষের ভাগ্যের পরিবর্তন চান, তাহলে হাত পাখা ছাড়া কোনো বিকল্প কোনো মার্কা নাই। কথা কেন ভাই আমার? আমরা ওয়াদা দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আপনারা যদি আমাদের নির্বাচিত করেন, তাহলে বেলকুচিতে আমরা সর্বপ্রথম যেটা টার্গেট নিব, এখানে ইন্ডাস্ট্রিয়াল গ্যাস আনবো। কেন ইন্ডাস্ট্রিয়াল গ্যাস? যদি বেলকুচিতে ইন্ডাস্ট্রিয়াল গ্যাস আসে, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকে গ্যাস আসবে, আগামী 6 থেকে 1 বছরের মধ্যে বেলকুচিতে আপনার গার্মেন্টস আসবে, ইন্ডাস্ট্রি আসবে এবং বেলকুচির যে বেকার সমস্যা, এই বেকার সমস্যার সমাধান হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, তাহলে বেলকুচিতে যে আমাদের বেলকুচিটা হলো কৃষি প্রবণ এলাকা, এখানকার যে আধুনিক যন্ত্রপাতি ছাড়া আপনারা চাষাবাদ করছেন, আমরা আধুনিক যন্ত্রপাতি সরকারের পক্ষ থেকে সার, বীজ, আধুনিক যন্ত্রপাতি আমরা ফ্রি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু এটাই নয়, ইনাতপুর থেকে সাইদাবাদ থেকে ইনাতপুর পর্যন্ত আমরা টেকসই বাঁধ নির্মাণ করব। এবং যারা এখানে আমাদের তাঁতি সম্প্রদায় আছে, যারা বাংলাদেশের কাপড় অর্থাৎ লুঙ্গি শাড়ির বড় একটা সাপোর্ট দিয়ে থাকেন, তাদেরকে আমরা সরকারিভাবে স্বল্প সিঙ্গেল ডিজিটে আমরা লোন দেওয়ার জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, বেলকুচি নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে। আমরা বেলকুচিতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করব, যাতে আমাদের ছেলেরা এখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করে, যাতে তারা বিদেশে গিয়ে কর্ম করে বাংলাদেশের জন্য রেমিটেন্স অর্জন করতে পারে এবং আপনাদের ফ্যামিলির জন্য ভালো ম্যানেজমেন্ট করতে পারে, আমরা সেটার ব্যবস্থা করব। প্রিয় ভাইয়ারা আমার, সর্বশেষ যে বক্তব্যটা দিতে চাই।